শহীদ তানজিম সারওয়ারের বাসায়, এই বাসায় তার আব্বা আম্মা বসবাস করেন, এখানেই তার জন্ম হয়েছে, এখান থেকেই মায়ের কোলে বড় হয়েছে। আমি এই কয়টা মিনিট মন ভরে তানজিম সম্পর্কে তার মায়ের মুখ থেকে কিছু কথা শুনেছি। আমি বুঝতে পেরেছি আল্লাহ তাআলার এক বিশাল নিয়ামত ছিল সে। একেবারে ছোটবেলা থেকে ক্লাস ওয়ান থেকে সে কখনো দ্বিতীয় হয়নি। মেধার দিক থেকে আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত দান করেছিলেন। তার আম্মা বলেছিলেন যে ছোটবেলা না, বোনটা বলেছিল ছোটবেলা সে মেধাবীও ছিল আবার দুষ্টও ছিল। আমি বললাম don't say দুষ্ট, বলো তুমি চঞ্চল। বলে হ্যাঁ সে চঞ্চল ছিল। তো চঞ্চল কারা হয়? যাদের ব্রেইন উর্বর থাকে, ওই ব্রেইনই তাকে চঞ্চল বানাইয়া সারে। এই জন্যে বড় যখন হয় তার ব্রেইনটা পুরা সেট হয়, সেটেল হয়। মানুষ বলে বাবারে বাবা, তুমি ছোটবেলা যে কি ছিলা, এখন তোমার আচরণ থেকে এটা বোঝার কোনো উপায় নাই, তুমি এত ভালো হলা কেমনে? তা আসলে আল্লাহ তাআলা ওই যে ব্রেইনের নিয়ামত দিয়েছেন, ছোটবেলা সে তাকে চঞ্চল, একটু বড় হলে সে হয়ে যায় স্থির, এবং তার দ্বারা তার পরিবার, সমাজ, দেশ সবাই উপকৃত হয়। সবারই সৌভাগ্য হয় না দেশের জন্য জীবন দেওয়ার। সে সেনাবাহিনী বাহিনীতে জেনে শুনেই গিয়েছে যে এটা জীবন মৃত্যুর খেলা এবং সেটা দেশ রক্ষার খেলা, এটা জেনেই সে সেখানে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসি নাই উনাদেরকে গর্বিত করতে, আমরা এসেছি নিজেরা গর্বিত হতে। এরকম বাপের কপালে চুমু দেওয়া এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার, এবং আমরা মনে করি যে এটা আমাদের নাগরিক জাতীয় দায়িত্ব, তাদের প্রতি সম্মান দেখানো। আমি সম্মান দেখানোর জায়গা থেকে এখানে এসেছিলাম। যে প্রধান উপদেষ্টা তিনি আমেরিকায় গিয়ে বলেছেন যে এই আন্দোলন ছিল একেবারেই পরিকল্পিত। আমি ওনার বক্তব্যের ব্যাপারে কোনো মন্তব্য করব না। যদি আমার মূল্যায়ন আপনি জানতে চান, ওনারটা বাদ দিই, উনি ওনার জায়গায় আছেন, আমি আমার নিজস্ব মূল্যায়নটা শুধু বলবো। সবার প্রতি আমার রেসপেক্ট আছে। আমি মনে করি যে আমার চাইতে সবাই আমল ভালো, আমি মনে করি আমার চাইতে সবাই জ্ঞান। এই রেসপেক্টটা আমি আমার অন্তরে রাখি সবার। কাজে ওনার কোনো বক্তব্যের ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। আমার জানা মতো এই আন্দোলন ছিল ছাত্রদের একটা রাইট ইস্যুর ব্যাপার, অধিকারের ব্যাপার। সেই অধিকারটা অন্য কিছু না, চাকরিতে তারা একটা ভালো কোটার অবস্থান চেয়েছিল, নিজেদের জন্য কোটা ফ্রি একটা অবস্থান চেয়েছিল। আমাদের কোটাতে বেশিরভাগ ছাপ্পান্ন পার্সেন্ট ছিল বিভিন্ন স্টেক হোল্ডারদের জন্য, একেবারে সীমিত মানুষের জন্য বিশাল অংশ দিয়ে দেওয়া হয়েছিল। তারা দাবি তুলেছিল আঠারো সালে যে এটা সংস্কার হওয়া দরকার। এক পর্যায়ে তৎকালীন প্রধানমন্ত্রী যেভাবেই হোক তিনি ডিক্লারেশন করলেন যে কোনো কোটাই আর থাকবে না।
পরিপত্র জারি হলো, সেইভাবে দুইটা রিক্রুটমেন্ট হলো। এবার আবার যখন কিছুদিন গেল, দেখা গেল যে কোর্টের মাধ্যমে সেই আগের অবস্থায় চলে গেল। তখন ছাত্ররা উন্ডেড হলো। উন্ডেড হওয়ার পরে তারা রিয়্যাক্ট করলো। রিয়্যাক্ট করতে গিয়ে তারা একটা ধারাবাহিক আন্দোলনের সূচনা করলো এবং অন্য কোনো পয়েন্ট এখানে ছিল না। পয়েন্ট একটাই ছিল যে তারা কোটার সংস্কার চেয়েছিল, কোটা বাতিল নয়। তারা বারবার বলেছে যে যেটা যৌক্তিক এটা থাকবে, কিন্তু অযৌক্তিক থাকবে কেন? আমাদেরকে বঞ্চিত করা হবে কেন? মেধার অবমূল্যায়ন হবে কেন? মেধার স্বীকৃতি দিতে হবে। এই জন্যে তারা এই আন্দোলন করেছিল। একটা পর্যায়ে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কিছু দায়িত্বহীন আচরণ এবং কথাবার্তা তাদের গায়ে আগুন ধরিয়ে দেয়। এদের বয়স কম, ইমোশন বেশি, তারা এই বিষয়টাকে খুবই সিরিয়াসলি নেয় এবং এটাকে দমন করার জন্য যে রাস্তাটা, যে পথটা, যে পন্থাটা অবলম্বন করা হয়েছিল, এটা আসলে কোনো যুক্তিসঙ্গত এবং সভ্য কোনো পন্থা। ফলে একটার পর একটা মোমেন্টাম হয়েছে আন্দোলন। একটা পর্যায়ে গিয়ে যখন তারা আবার সেই মানলেনই, সাত পার্সেন্টে চলে আসলেন ছাপ্পান্ন থেকে, যে না এত থাকবে না, সাত পার্সেন্ট থাকবে, তো সেইটা মানলেনই যখন, তো পানিগুলা করে করলেন কেন? কেন এদেরকে উন্ডেড করলেন? এরা তো আপনাদেরই সন্তান, এদেশেরই মানুষ। তারা সম্মানিত হলে আপনারাই সম্মানিত হতেন, তারা মেধা নিয়ে সার্ভিস দিলে দেশ উন্নত হতো। কিন্তু হলো তাতে অনেক কিছু বিপত্তি ঘটে গেল। এরপরে প্রধানমন্ত্রী তাদের সাথে কথাই বলবেন না, কিছু কথা এমন বললেন যেটা তাদের সেন্টিমেন্টে আঘাত দিয়েছে। এরপরে তিনি বললেন যে এখন দরজা খোলা। যখন ইনি দরজা খুলেছেন তখন তারা আবার বন্ধ করে দিয়েছে। ততক্ষণে মানুষ মারা গেছে, ভায়োলেন্স হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের উপরে হামলা হয়েছে। এই সব কিছুর পরে তারা তখন বেঁকে গিয়ে নয় দফা একটা কর্মসূচি তারা দিয়ে বসল। যদি আপনি বলেন এটা পরিকল্পিত, তাহলে আপনি বলতে পারেন, আর না হয় বলবেন যে এটা আসলে ইনসিডেন্টাল একটা ঘটনা। কিন্তু ইনসিডেন্টালটা এমনি এমনি হয়নি। সাড়ে পনেরো বৎসর বিভিন্ন পর্যায়ে যারা নির্যাতিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, আমি আমার কথা বলতে পারি, আমার দলের কথা বলতে পারি, আমিও তো দফায় দফায় জেলে গিয়েছি, আপনারা জানেন কেন গিয়েছি। আমি কি চোর ছিলাম না ডাকাত ছিলাম, নাকি আমি টাকা লুণ্ঠনকারী ছিলাম, না কারো ইজ্জতের উপরে আমি হাত দিয়েছিলাম? আমি তো ওরকম কিছু ছিলাম না। আমার শুধু অপরাধ যে আমি একটা সংগঠন করি। সকল বিরোধী দলের নেতাকর্মীরা বিপুল সংখ্যায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, দফায় দফায় নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, কাউকে ক্রসফায়ার নামে খুন করা হয়েছে, কাউকে আয়না করে পাঠানো হয়েছে, কারো ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, আপনারা জানেন এগুলো। এবং উন্নয়নের নামে দেশের টাকা বিপুল পরিমাণ বিদেশে পাচার করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এই সবগুলার পুঞ্জীভূত একটা ক্ষোভ জন্ম নিয়েছিল। ছাত্ররা শুধু সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু এখানে দেড় বছরের শিশু থেকে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই রাস্তায়। এটা পরিকল্পিত ছিল আমি এটা বলবো না, কিন্তু এটা আল্লাহর দ্বারা নির্ধারিত ছিল যে একটা জুলুমতন্ত্রের এইভাবেই অবসান হবে, তাই হয়েছে। এর ব্যাপারে আমি কোনো মন্তব্যই করবো না। আমি শুধু এটা বলবো যে আমরা দুটি রুটম্যাপ চেয়েছি।
একটা সংস্কারের জন্য সেই রোডম্যাপে নির্দিষ্ট হতে হবে যে কী কী বিষয়ে সংস্কার হবে এবং কতদিনের ভিতরে সংস্কার হবে। এই সংস্কারের রোডম্যাপটা যদি সাকসেসফুল হয় তাহলে পরবর্তীটা পরবর্তীটা দেরি না করেই দিতে হবে নির্বাচনের রোডম্যাপ। কিন্তু প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টাও ব্যর্থ হবে। আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না, আমরা চাচ্ছি এখন একটা সফল এবং একটা ক্রেডিবল নির্বাচন। তো সেই দিক থেকে আমরা দুটা রোডম্যাপের দাবি জানাচ্ছি। উনি বলেছিলেন যে দেশে কোনো আউটফিটের আপসার্জ হবে কিনা। এই যে উনার ঘটনার এক মাস আগে এরা বেল পেয়ে রিলিজ হয়েছে জেল থেকে, আগে জেলে ছিল ডাকাত দল হিসাবে, এবং এরপরে তো তারা একটা বিশাল দুর্ঘটনা ঘটায় ফেললো। এরকম আরও অনেকেই জেল থেকে বেল পেয়েছেন। সরকারকে এগুলো দেখতে হবে। যদি এইরকম কোনো বিষয় থাকে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এখানে দুর্বলতা দেখানোর কোনো সুযোগ নেই। এই ব্যাপারে সরকার এবং জনগণের সিমেন্টেড ঐক্য লাগবে। দেশ আমাদের সবার, কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়। দেশ আঠারো কোটি মানুষের, সুতরাং আঠারো কোটি মানুষের স্বার্থে যা করা দরকার সবই করতে হবে।
সেটা
কোনো বিষয় না, ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে কতগুলো বিষয়, সেখান থেকে সাংবাদিক বন্ধুগণ অত্যন্ত বিচক্ষণ এবং ফোর ডি ভিশনার, ফোর ডি ভিশনারটাও নিশ্চয়ই আপনারা সবাই বুঝেন।
জি।
একজন ব্যবসায়ী শুধু ব্যবসার দিকে তাকায় এক সাইড দেখে, একজন চাকরিজীবী তার পেশাগত সাইড থেকে ওই সাইডটাকে দেখে, এরকম একজন কৃষক সে তার মাঠের ফসলের দিকে তাকায়, ওই মাঠটা কীভাবে সে উপযোগী করবে সেটা দেখে। কিন্তু একজন রাজনীতিবিদকে চতুর্দিক দেখতে হয় এবং সাংবাদিকদেরকে প্রচুর দিক দেখতে হয়। এই জন্য আপনাদেরকে সমাজের চতুর্থ স্তম্ভ বলা হয়। প্রথমটা হচ্ছে লেজিসলেশন, দ্বিতীয়টা জুডিশিয়ারি, তৃতীয়টা হলো এক্সিকিউশন বা এক্সিকিউটিভ বডি, আর চতুর্থ হচ্ছেন যারা জার্নালিস্ট আছেন তারা। তো আপনারা এগুলা খুব ভালো করে বুঝেন। তিন চারটা ঘটনা যেগুলো হয়েছে পরপর মিলাইয়ে দেখেন। এরপরে আমাদের প্রধানমন্ত্রী যিনি দেশ থেকে চলে গিয়েছেন, আমি বলি যে উনি চলে গেছেন, তো উনি চলে যাওয়ার পরে আবার মাঝে মধ্যে শুনি লিক হয়ে এটা ওইটা কিছু আসে, টেলিফোনিক কনভারসেশন আসে। আমার মনে হয় যে তিনি এখান থেকে সরে গিয়েছেন, নিশ্চয়ই তিনি উপলব্ধি করেছেন যে দেশের মানুষ তাকে ভালোবাসছে না। যেহেতু দেশের মানুষ তাকে ভালোবাসে না, একজন রাজনীতিবিদ তার জোর করে এই মানুষের কাছে আবার নিজেকে প্লেস করা এটা কোনো বুদ্ধিমতির কাজ হবে এটা আমি মনে করি না। তিনি গিয়ে তিনি যদি পারপিট্রেটর হন, অপরাধী হন, কোনো অপরাধ কমিট করে থাকেন, যদি কমন রেসপন্সিবিলিটি তার উপরে আসে, তাহলে তাকে কি বিচারের আওতায় আনতে হবে? অবশ্যই আনতে হবে। সেটা তিনি হন আর আমি হই, যেই হোক, যিনি পারপিট্রেশন করবেন, অপরাধ সংগঠন করবেন, তাকে বিচারের আওতায় অবশ্যই আনতে হবে। আমাদের দল নীতিগতভাবে আমরা এটা ঘোষণা করেছি যে আমরা কারো উপর প্রতিশোধ নেব না, আইন আমরা হাতে তুলে। নির্দিষ্ট অভিযোগ যাদের ব্যাপারে আছে বিভিন্ন অপরাধের, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে, এটা আমাদের স্পষ্ট।